নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজকে একটা ইফতার পার্টিতে আজকে মগরাহাট পশ্চিম নির্বাচন কমিটির জয়েন্ট কনভেনার মানবেন্দ্র মণ্ডল, যিনি কিনা মগরাহাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের কর্মাধ্যক্ষ এবং একদম বরিষ্ঠ তৃণমূল নেতা, অপর একজন জয়েন্ট কনভেনার আর একজন আছেন গিয়াসউদ্দিন মোল্লা। তো আমরা আজকে এই ইফতার পার্টিতে, অর্থাৎ গোলাম মোস্তফা এবং তার বন্ধুবান্ধব মিলে তাদের যে উদ্যোগে আজকের সিরাকোলে এই যে ইফতার মাহফিল, সাধারণত রাজনীতিতে ইফতার পার্টি শব্দটা ব্যবহার করা হয়ে থাকে, সেই ইফতার পার্টিতে আজকের উপস্থিত আছেন মাননীয় মানবেন্দ্র মণ্ডল। তার ফিলিংসটা, তার অনুভূতিটা তার একটু জিজ্ঞেস করব।
প্রথমে বলি যে ধর্ম যে যার, উৎসব সবাইয়ের। তো এখানে আমরা এসেছি কিন্তু অত্যন্ত পবিত্র দিনে, পবিত্র যে রমজান মাস পালন হচ্ছে, সেই রমজান মাসে যে ত্যাগ, যে সংযম, যে সংযমের মাস, সেই মাসে সারাদিন উপবাস থাকার পরে সবাই একত্রিতভাবে যে রোজা ভাঙে এবং ইফতার পার্টিতে সবাই যুক্ত হয়। আজকের একটু দেরি করে ফেলেছি, তো ইফতার পার্টিতে হাজির দেরি করে আসার জন্য আমি প্রথমে ক্ষমা প্রার্থী। খুব ভালো লাগছে যে সবাই একসাথে মিলে এই যে রমজানটা সারাদিন উপোস থাকার পরেও একসাথে বসে সবাই মিলে এই ইফতার পার্টিতে যোগ দেওয়াটা অত্যন্ত আমার কাছে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এবং কৃতজ্ঞতা জানাই যারা রমজান ব্রত পালন করছে, যারা রোজা রেখেছে। এবং আমি আশা করব যে এই ত্যাগ অন্যকেও শিক্ষা দেবে। এই ত্যাগের মধ্যে দিয়ে প্রত্যেকের সামাজিক জীবনেও কিন্তু একটা শিক্ষা আমি অন্তত নিজে নিজে উপলব্ধি করি।
অনেক ধন্যবাদ। প্রসঙ্গক্রমে যেহেতু আপনার আমি ইন্ট্রোডিউসটা এভাবেই করেছি যে আপনি একজন নেতাও বটে, মগরাহাট পশ্চিম মথুরাপুর তফসিল লোকসভা কেন্দ্রের অন্তর্গত একটা বিধানসভা, একেবারে কলকাতা লাগোয়া, যেটা কিনা আগে যাদবপুর ছিল, বর্তমানে মথুরাপুর হয়েছে। এই মথুরাপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন বাপি হালদার এবং সেই বাপি হালদারের যে নির্বাচন কমিটি, আপনি গোটা লোকসভা কেন্দ্রের নির্বাচন কমিটির একজন বরিষ্ঠ সদস্য এবং তার অন্তর্গত এই মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের যে নির্বাচন কমিটি তার জয়েন্ট কনভেনার, তো কেমন মনে হচ্ছে?
আমরা মথুরাপুর লোকসভা কেন্দ্রের যে তফসিলি সংরক্ষিত এই সিটে বাপি হালদার তারুণ্যের যে একটা যে ভরপুর, তারুণ্যে ভরপুর আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, তিনি যেভাবে তারুণ্য এবং যারা বয়স্ক তাদের মধ্যে একটা সংমিশ্রণ ঘটিয়ে প্রার্থী করেছেন, এর জন্য আমি প্রথমে আমার ব্যক্তিগতভাবে এবং আমাদের মগরাহাট পশ্চিমের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং স্যালুট জানাই। কারণ আমরা জানি যে কোনো মানে কোনো নির্বাচনী বৈতরণী পার হতে গেলে নয়, কোনো কাজ যদি দেশের কাজ করতে হয়, রাজ্যের কাজ করতে হয়, জনপ্রতিনিধি হিসেবে যদি প্রতিনিধিত্ব করতে হয়, তাহলে সবাইয়ের প্রতিনিধিত্ব থাকা উচিত। শুধুমাত্র বয়স্ক লোক নয়, তারই মধ্যে তারুণ্যদের, যারা তরুণ, যারা তারুণ্যের একটা যে উৎসাহ থাকে, যে এলাকায় কাজ করার যে মানসিকতা, সেই জন্য আমাদের প্রার্থী হিসেবে বাপি হালদারকে পেয়ে, একটা তরুণ যুবককে পেয়ে অত্যন্ত ভালো লাগছে। আমরা মগরাহাট পশ্চিম থেকে কম করে 60 থেকে 70 হাজার ভোটে জয়লাভ করাবো। মথুরাপুর কেন্দ্র থেকে আগের মার্জিন আমরা রাখবো, এটাই আমাদের বদ্ধপরিকর। তার জন্য আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীরা একত্রিতভাবে এবং দিদির যে কাজ, যেভাবে মামাটির মানুষের সরকার যেভাবে কাজ করছে, আর অন্যদিকে কেন্দ্র যেভাবে আমাদের পশ্চিমবঙ্গের প্রতি বঞ্চনা করছে, সেই দুটোকে আমরা ট্যালি করে আমরা মানুষের কাছে তুলে ধরবো বিজেপি সরকার কীভাবে বিভাজনের রাজনীতি করছে, কীভাবে রাম মন্দিরের নাম করে যেমন রাজনীতি করছে, অন্যদিকে আমাদের পশ্চিমবঙ্গকে বঞ্চনা করছে। আর দিদি এখানে সীমিত ক্ষমতা দিয়ে মানুষের যে সুখ দুঃখের সাথী হয়ে একটার পর একটা প্রকল্প হচ্ছে, এটাই আমাদের অস্ত্র। এই অস্ত্রকে সামনে রেখে আমরা লড়াই করব।
অনেক ধন্যবাদ। এখনো পর্যন্ত আমাদের এই মথুরাপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী ঘোষণা করেনি এবং আমরা যেটা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি যে বিজেপির প্রার্থী ঘোষণাতে খুব জটিলতা দেখা দিয়েছে, বিশেষ করে ডায়মন্ড হারবার, দমদম, মেদিনীপুর, এইরকম 7-8টা কেন্দ্রে সম্ভবত। হ্যাঁ, তো এই যে ব্যাপার, গতবারে যে মার্জিনে লোকসভায় সিএম জাটুয়া, যিনি এখন সাংসদ রয়েছেনও, 16ই জুন পর্যন্ত তিনি সাংসদ থাকবেনও, তো তার যে মার্জিন ছিল, এবারে কি আশা করছেন তার থেকে বাড়বে বিজেপির থেকে, মানে সেই মার্জিনটা কি আরও বেশি হবে?
এ প্রশ্নের অবকাশ রাখে না, যেহেতু বাপি হালদার প্রার্থী হয়েছে, মথুরাপুর কেন্দ্রে যেভাবে উন্নয়ন হয়েছে, ওরা জানে, বিজেপিরা জানে এখান থেকে কোনো মতেই যেতে যাবে না, যার জন্য কেউ প্রার্থী হতে চাইছে না। এখানেই প্রমাণ করে দেয় যে আমরা কত ভোটে লিড দেবো।
অনেক ধন্যবাদ। আপনারা দেখলেন মানবেন্দ্র মণ্ডল, যিনি কিনা মথুরাপুর লোকসভা কেন্দ্রের বাপি হালদার যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, সেই তৃণমূল কংগ্রেসের প্রার্থী বাপি হালদারের এই সমগ্র মথুরাপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন কমিটির অন্যতম সদস্য এবং তার মধ্যে 7টা বিধানসভার, মগরাহাট পশ্চিম বিধানসভার উনি জয়েন্ট কনভেনার নির্বাচন কমিটির। এইখানে আজকের যে ইফতার মাহফিল, তাতে যে অংশ নিয়েছেন, সকলকে একবার দেখিয়ে দাও। কয়েকশো মানুষ এখানে উপস্থিত ছিলেন, কিন্তু আজকের মানবেন্দ্র মণ্ডল উনি নির্বাচনী মিটিংয়ে ব্যস্ত ছিলেন এবং সেই জন্যে তিনি সময় মতো আসতে পারেননি বলে উনি ক্ষমাও চেয়ে নিয়েছেন। আরও যারা যারা শিরাকোলের এখানে আছেন, তার মধ্যে আমি গোলাম মোস্তফা সিপাহের কাছে একটু যাব। তো আচ্ছা, আমরা মহসিন মোল্লার কাছে একটু যাচ্ছি। সিরাকল সম্পর্কে আপনার কি ধারণা? যৌথভাবে নেতৃত্ব দিয়ে, মানে যৌথ নেতৃত্বে নির্বাচনটা অনুষ্ঠিত হবে তো?
হ্যাঁ, ঠিকই তো। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা যা নির্দেশ দেবেন আমাদের সবাইকে যৌথভাবেই নির্বাচনটা করতে হবে। এবং এই নির্বাচন করতে গিয়ে আমরা আমাদের সিরাকুল গ্রাম পঞ্চায়েত থেকে কমপক্ষে 6000 ভোটে আমরা লিড দেবো।
একদম বাপি কিছু বলবে?
একদম পাক্কা।
না, ঠিক আছে, বলার তো কিছু নেই।
হ্যাঁ?
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সবাই মগরাহাট পশ্চিম থেকে আগামী যে বিগত দিনে যেটা লিড হয়েছে তার থেকে আরও 3 গুণ আমরা চেষ্টা করব বেশি বেশি।
বাপি মানে শ্রীচন্দার পঞ্চায়েত সমিতির সদস্য,
পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সদস্য।
গ্রাম পঞ্চায়েতের সদস্য। তো আমরা দেখলাম মানবেন্দ্র মণ্ডলের এই ইফতার মাহফিলে এসে তার কিছু আমরা মন্তব্য নির্বাচন সম্পর্কে, ইফতার সম্পর্কে তার গুরুত্বপূর্ণ কিছু কথা আমরা শুনলাম, যেটা নিউজ নির্ভীকের দর্শকদের সঙ্গে শেয়ার করলাম। তো পরবর্তী পর্যায়ে, পরবর্তী পর্বে আবার দেখা হবে। আপাতত সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।